বর্ষা, মৌমিতা ও অয়নকে বাঁচাতে ছদ্মবেশ নিয়ে মুলুকগড় গেল পর্ণা ও সৃজন। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণা যখন দিনু গুন্ডার ডেরায় যায়, সেখানে গিয়ে দেখে যে দিনু গুন্ডার গুলি খেয়ে মরে পড়ে রয়েছে। পর্ণা বলে যে এটা কি করে সম্ভব, একে কে মারলো আর একে মারলোই বা কেন? তারপর পর্ণা বলে সব দিকে ভালো করে খুঁজে দেখো। এরপরে পুলিশ অফিসাররা চারিদিকে ভালো করে তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু কোথাও কোনো কিছু খুঁজে পায় না। এরপর পর্ণা ভেঙে পড়ে। পর্ণা বলে, আমি কি বর্ষাকে হারিয়ে ফেললাম? আমার জন্যই বর্ষা আজকে বিপদের মুখে। তার দিকে আমি এখন কোথায় খুঁজে পাবো? আমি যে বাড়ির লোককে কথা দিয়েছি বর্ষা দিদি আর দাদাকে একসাথে আমি বাড়ি ফিরিয়ে নিয়ে যাব, না হলে আমি বাড়ি ফিরবো না। তখন সৃজন বলে, পর্ণা নিজেকে সামলাও, এইভাবে ভেঙে পড়ো না। পুলিশ অফিসার জানায় যে সব কিছু ভালো করে খোঁজ খবর নিয়ে আমার দিকে ভালো করে তদন্ত করতে হবে। তখন পর্ণা বলে, এত কিছু করার সময় নেই, আমার দিকে আজই মুলুকগড় যেতে হবে। তখন পুলিশ অফিসার বলে যে আমাদের উপর প্রচুর চাপ রয়েছে, আর যদি মুলুকগড় যেতেই হয় আগে পারমিশন করাতে হবে, আর পারমিশন করাতে আরও 10 দিনের মতো লেগে যাবে, আমরা পারবো না এত তাড়াতাড়ি মুলুকগড় যেতে। তখন পর্ণা বলে, যা করার আমার দিকেই করতে হবে সৃজন, পুলিশের ভরসায় বসে থাকলে হবে না। তখন পিগলু বলে যে দিদি আমরা কি করব তাহলে এখন? পর্ণা বলে, আমরা সবাই মিলে যাব মুলুকগড়ে বর্ষাকে খুঁজতে। তখন পিগলু বলে, হ্যাঁ দিদি আমার দিকে আজই যেতে হবে, বর্ষার কোনো বিপদ হয়ে যাওয়ার আগে আমার দিকে বর্ষাকে বাঁচাতে হবে। তখন চয়ন বলে, বৌদি ভাই তাহলে বাড়ির লোককে জানিয়ে দিই যে আমরা মুলুকগড় যাচ্ছি। তখন পর্ণা বলে যে না, বাড়ির লোককে জানানোর দরকার নেই, বাড়ির লোক চিন্তা করবে, তুমি বলে দাও যে আমরা দু একদিনের মধ্যেই ফিরে আসবো, আমরা শহরেই রয়েছি। এরপরে পর্ণা, সৃজন, পিগলু, চয়ন, অনুভব সবাই মিলে মুলুকগড় যায়। এরপরে পিগলু বলে, দিদি আমরা তো মুলুকগড় চলে আসলাম, কিন্তু এবার আমরা বিলায়েত সিংয়ের ডেরায় ঢুকবো কি করে? আর সেখানে ঢুকে আমরা কি করে বর্ষাকে উদ্ধার করব? এদের তো অনেক লোকজন পাহারা দিচ্ছে, আর এরা যা ভয়ঙ্কর লোক, এখান থেকে সবাইকে উদ্ধার করে নিয়ে যেতে পারবো তো আমরা? তখন পর্ণা বলে যে পিগলু আমার দিকে ভয় পেলে হবে না, আমার দিকে যেভাবেই হোক বর্ষা দিদি দাদাকে এখান থেকে উদ্ধার করতেই হবে। আমি যে জেঠিকে কথা দিয়েছি দিদি আর দাদাকে এখান থেকে ফিরিয়ে নিয়ে যাব, আর বর্ষাকে যদি না উদ্ধার করতে পারি আমি তো নিজেই মরে যাব। এরপর সৃজন বলে যে পর্ণা তুমি এইভাবে ভেঙে পড়ো না, আমি তোমার পাশে রয়েছি। বিলায়েত সিংয়ের ডেরাতে যখন নাচ গানের ব্যবস্থা করা হয় তখন পর্ণা শুনে বলে যে আমার দিকে এখানেই ঢুকতে হবে, এটাই বড় সুযোগ, আমার দিকে নাচ গানের লোক সেজে ওখানে নাচ গান করতে ঢুকতে হবে। এরপরে সৃজন বলে, ঠিকই বলেছে পর্ণা, আমার দিকে এটাই করতে হবে। এরপর পর্ণা আরে সবাই মিলে ছদ্মবেশে বিলায়েত সিংয়ের ডেরাতে ঢুকে পড়ে। পর্ণা আরে নাচ গান করার সময় সৃজন আর চয়ন ওখান থেকে সরে পড়ে। সৃজন আর চয়ন বিলায়েত সিংয়ের ডেরাটা চারদিকে ঘুরে দেখে। সেখানে গিয়ে তারা অয়নকে দেখতে পায়। অয়নকে ডাকাতে অয়ন বলে, সৃজন তুই এখানে আসলি কি করে? তুই আমাকে বাঁচা আর মৌমিতাকেও বাঁচা। তখন সৃজন বলে, দাদা তুই বর্ষাকে দেখেছিস? তখন অয়ন বলে, বর্ষা এখানে কি করে আসবে?
তখন সৃজন জানায় যে বর্ষাকেও এরা কিডন্যাপ করে এনেছে। এদিকে বিলায়েত সিংয়ের লোকেদের সন্দেহ হয় পর্ণার উপর যে এরা এখানে কিভাবে আসলো, আমরা যেই দলের লোকগুলোকে ঠিক করেছিলাম এরা তো সে নয়। এরপরে সৃজন আর চয়নকে দেখতে পাই বিলায়েত সিংয়ের লোকেরা। তারা জিজ্ঞাসা করে যে তোমরা এখানে কি করছো। এরপর সৃজন আর চয়নকে ধরে নিয়ে বিলায়েত সিংয়ের কাছে যায়। সো বন্ধুরা, পর্ণা কি পারবে সবাইকে এখান থেকে বাঁচিয়ে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে? আমার তো মনে হয় এরকম কিছু ঘটতে চলেছে। তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।